যা দিয়েছো গড়িয়ে, আজ সবার সাথে আনন্দেতে যাই না বেরিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। জামা ফ্রক পাওনি বুঝিছে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে। আজ হাসি খুশি মিটতে হবে তোমাকে বাদ। আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুরকুর ঢ্যামকুড়াকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ
পলুৱাই লৈ যাম দেই।
I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
উপস্থিত হচ্ছেন বিশিষ্ট সমাজসেবী চন্দ্রপুর দত্ত, চন্দননগরের ভূমিপুত্র চন্দ্রপুর দত্ত আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন।
দাদা, তুমি আগে।
শিশিরে শিশিরে শারদ আকাশ, শিশিরে শিশিরে শারদ আকাশ।
ওম দেবী শৈলপুত্রী শিবজয়া। অশুভ শক্তি নাশী দুর্ভোগ দলনী জগৎ জননী মহামায়া।
ব্যাঘ্র আরোহণী দশভুজা অস্ত্র সর্ববাদ্যময়ী সুসজ্জিতা স্নেহময়ী। হে মহাসর্জা মহাভয়া বন্দিশিখা দৈত্য জয়ী। সিংহ আরোহিণী চতুর্ভুজা মা শতদল হস্তে প্রতিষ্ঠিতা। ষড়ানন করে স্কন্ধ মাতা জয় মহারূপে দেবী অলঙ্কৃতা। ওম দেবী স্বর্ণলোহিতা। তনু স্বরূপিণী আগ্নেয়াক্ষী মহাভয়ঙ্করী। পাপিষ্ঠ নাশিনী প্রলয় রূপিণী ধর্ম স্থাপনায় শুভঙ্করী। গর্দভ আরোহিণী চতুর্ভুজা মা বজ্র খড়গে সমাদৃতা। বিদ্যুৎ মালিকা কালরাত্রি মা মহারূপে দেবী অলঙ্কৃতা। ওম দেবী কালরাত্রি নমঃ। গৌরবর্ণ তনু গাঙ্গেয় স্পর্শিনী মহা উজ্জ্বলা অদ্বিতীয়া। হে করুণানিধি বিশ্ববন্দিনী মঙ্গলদায়িনী শিবপ্রিয়া। বৃষভ আরোহিণী চতুর্ভুজা শূল ডমরু হস্তরূপে তোতা। শুভ্র শ্বেতাম্বরী মহাগৌরী মা মহারূপে দেবী অলঙ্কৃতা। ওম দেবী মহাগৌরী নমঃ। অষ্ট সিদ্ধিদায়ী সিদ্ধেশ্বরী মা স্বর্ণবর্ণা দেবী।
জোরে একটা।
Parvati Kali Hemavati Shiva Trinayani Katyayani Bhairavi Savitri Navayavana Shubhakari Samrajyalakshmi Prada Chidrupi Paradevata Bhagavati Shrilinga Bhairavi Bhairavi शाश्वत आगमादिविनुता आर्या महादेवता या ब्रह्मादिविभीतिकान्तजननी या वै जगन्मोहिनी या प्रणवादिरेफजननी या सिद्धनामालिनी चिद्रूपी परदेवता भगवती श्रीलिङ्गभैरवी चिद्रूपी पर।
এবার তাহলে জোরে হাততালি। শুভজিৎ মল্লিক।
আজকে যারা উদ্যোক্তা আছে, শিবতলা যুব সংঘ, প্রত্যেকটা ভাই যারা ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেক বছর এই কালী পুজোকে একটা অন্য ধারায় অন্য রূপে তুলে ধরে আপনাদের মধ্যে, সেই সকল ভাইদেরকে, সকল সদস্যদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন যে তারা আপনাদের মতন মানুষদের সকলকে নিয়ে যে একটা পরিবার গড়ে তুলেছে। আগের বছরও আমি এই মঞ্চে উপস্থিত ছিলাম এবং আজও ঠিক একই সময় আপনাদের মধ্যে আমি আসতে পেরে ধন্য মনে করি। আজকে এইখানকার আমার প্রিয় ভাইয়েরা, আমার সুরজিৎ অধিকারী মহাশয় থেকে শুরু করে প্রসেনজিৎ, প্রশান্ত, আমাদের বিশ্বজিৎ এবং তারই সাথে সাথে যারা যারা মায়েরা আপনারা এখানে আছেন, আমার গুরুজনেরা, তাদেরকে আমার প্রণাম জানাই। এবং আগামী দিন ঠিক এইভাবে যেন শিবতলা যুব সংঘ মানুষের স্বার্থে, মানুষের পাশে, মায়েদের আশীর্বাদে যেন আরও বড় কর্মসূচি।
গেলে কি বলবেন?
দেখুন, আমাদের চন্দননগর বিধানসভা জুড়ে আমাদের ভাইরা, আমাদের গুরুজনরা যারা আমাদের সাথে জড়িয়ে আছে বিভিন্ন সামাজিক কাজে, সকল জায়গায় কালী পুজোর উৎসবে, সামনে ছট পুজো আছে, আপনারা আগামী দিন দেখতে পাবেন, তারপর জগদ্ধাত্রী পুজো আছে। এই পুজোদের একটা নতুন আইডিয়া নিয়ে এসেছে। দেখুন, শিবতলা যুব সংঘর একটা সুন্দর পরিকল্পনা, মায়ের পুজোয় মায়েদের উপহার, এবং প্রত্যেকটা মাতৃশক্তি সর্বশক্তি আমাদের বাংলা জুড়ে, এবং তাদের জন্যে আজকে আমরা দাঁড়িয়ে আছি ক্ষমতাবান হয়ে, শক্তিশালী হয়ে, এবং তাদেরকে স্মরণ করা আমাদের সবথেকে বেশি জরুরি। এই কারণে প্রত্যেকটা জায়গায় মায়েদেরকে উপহার দেওয়া হচ্ছে, মায়েদের সাথে পুজো কাটানো হচ্ছে। সামনের দিনে বিভিন্ন কর্মসূচি আরও যেগুলো আসছে পরপর একের পর এক আছে, ছট পুজো আছে, জগদ্ধাত্রী পুজো, আপনারা দেখতে পাবেন। আমাদের যারা মিডিয়া বন্ধুরা আছেন আপনারা, যে মায়েদেরকে নিয়ে, মায়েদেরকে সাথে রেখে সামনের যুদ্ধ আমরা ছেলেরা লড়াই করব।
আজকে দীপাবলি
আমাদের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল। খুব সুন্দরভাবে পরিবারকে নিয়ে সুস্থভাবে কাটান এই পুজোর উৎসবের সময়গুলো, এবং সামনের দিন বিভিন্ন সামাজিক কাজে আমাদের সাথে থাকুন। আপনাদের আশীর্বাদ আমাদের মাথায় সবসময় রাখুন, যেন আমরা আপনাদের সাথে থেকে বিভিন্ন সামাজিক কাজে আমরা লড়াই করতে পারি এই বাংলা জুড়ে।
হ্যাঁ, আমাদের ক্যামেরায় ধরা পড়লো আপনি ভক্তি বলে মায়ের কাছে প্রণাম করলেন, কি চাইলেন মায়ের কাছে, কি বলবেন?
মায়ের কাছে আমাদের একটাই প্রার্থনা সকল ভাইদের যৌথভাবে, যে বাংলা থেকে অশুভ শক্তি আমরা যেন ঝেঁটিয়ে বিদায় করি, আমাদের মায়েরা ঝাঁটা নিয়ে যেন এই অশুভ শক্তিকে বিদায় করতে পারে, নতুন সূর্য, নতুন বাংলা রূপে 2026 যেন আমরা পাই।
ক্লাব মানুষের পাশে মানুষের সাথে আবার প্রমাণ হলো। আজ শুভ সন্ধ্যা, কি বলবেন?
দেখুন, আমরা সারা বছরই কোনো না কোনো কর্মসূচি করে মানুষের পাশে থাকার চেষ্টা করি। এটা আমরা নতুন না, প্রত্যেক বছরই করি। এবছর আমরা মায়েদের কিছু দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখছেন যে মায়েদের কী অবস্থা আমাদের রাজ্যে। আমরা মায়েদের জন্য এবার কিছু করার চেষ্টা করেছি, কারণ মায়েরা আমাদের জন্য সারা জীবন করে। মায়েদের পাশে থাকতে পেরে আমাদের নিজেদের ভালো লাগছে এবার। এটাই, এই জন্যই এবছর এটা করা।
হ্যাঁ, বস্ত্রদান কি এবছর প্রথম?
না, বস্ত্রদান এবছর প্রথম।
প্রথম।
আমরা মহিলাদের বস্ত্রদান এবছর প্রথম করেছি। আগের বছর আমরা গুণী ব্যক্তিদের বস্ত্রদান করেছি।
কতজনকে দিন?
আমরা এবছর 200 লোককে দিয়েছি।
200। আপনার নাম?
নমস্কার, সুরজিৎ অধিকারী। আমার সাথে আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টি।
হুম হুম এই ধরনের কাজ আর কি করেন?
দেখুন, আমরা সারা বছরই ব্লাড ডোনেশন ক্যাম্প করি,
আচ্ছা,
স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র করি।
হুম
আমরা সারা বছরই কিছু না কিছু করে মানুষের পাশে থাকার চেষ্টা করি। বর্ষার সময় যেমন আমরা 150 লোককে তিরপল দান করেছিলাম এবছর। লকডাউনের সময় আমরা পাশের লোকের পাশে থাকার চেষ্টা করেছি। এসব করে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি।
ভালো লাগছে। প্রত্যেক বছরই তো আমাদের কিছু না কিছু হয়, আগের বছরও হয়েছিল।
হুম
ভালো লাগছে এবছর এরকম করতে।
ধন্যবাদ।
কি বলবে কালী পুজো?
সামনে ছট পূজা, আবার জগদ্ধাত্রী পুজো, কী বার্তা দেবেন?
সবাইকে মায়েদের পাশে থাকতে হবে, যে কোনো দুস্থ মানুষের পাশে থাকতে হবে। আর আমাদের তো ভারতীয় জনতা পার্টি সব সময় আছে মানুষের পাশে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
নাম?
আমার নাম বন্দনা।